গত বছর আমরা ইফতার মাহফিল এই মাঠে করেছিলাম রমজান মাসে, এবং সেদিন থেকে আমাদের মানে এই কার্যক্রম মানে এগিয়ে চলছে। আবার রমজান চলে আসছে, এক বছর হয়ে গেছে। এখন আমরা ইনশাল্লাহ মানে বাস্তবায়নের দ্বার প্রান্তে, এখনো আমরা এ করতে পারি নাই। আল্লাহ আমাদেরকে যেন আমরা যে লক্ষ্যে অগ্রসর হচ্ছি সেটা সহি সালামত আমরা যেন সুন্দরভাবে করতে পারি, সেই কামনা করি আল্লাহর কাছে।
আমিন।
রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়, রোজা তার কেমন হলে পরকালে সাক্ষী হয়ে যায়, রোজা তার সাক্ষী হয়ে যায়। রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়। রোজাদার চোখে রোজায় দেখবে না সে মন্দ কিছু, রোজাদার কানে রোজায় শুনবে না সে বারণ কিছু, রোজাদার মুখে রোজায় করবে না সে দিনের খানা, মুখে তার মিথ্যা কথা ঝগড়া করা গীবত মানা, বুক জুড়ে তার সর্বদা যে আল্লাহ প্রেমের ভয়।
আসো দাঁড়া।
রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়, রোজা তার কেমন হলে পরকালে সাক্ষী হয়ে যায়, রোজা তার সাক্ষী হয়ে যায়। রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়। রোজাদার পায়ের রোজায় চলবে না সে পাপের পিছু, রোজাদার হাতে রোজায় ধরবে না সে পরের কিছু, রোজাদার মনের রোজায় আল্লাহ প্রেমের স্বপ্নে বিভোর, ধনবান রোজার গুণে গরিব দুঃখীর রাখবে খবর। ধনবান রোজার গুণে গরিব দুঃখীর রাখবে খবর। উঁচু নিচু কালো সাদার মিলন যদি হয়, রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়। রোজা তার কেমন হলে পরকালে সাক্ষী হয়ে যায়, রোজা তার সাক্ষী হয়ে যায়। রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়, রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়।
মারহাবা।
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 মারহাবা।